Hi friends, আমাকে দেখতে পাচ্ছ সেই আয়না দিয়ে আমি এখান থেকে ভিডিও করছি। আর এদিকে এরা রথ রথে যাবে বলে মেকআপ করা আরম্ভ করে দিয়েছে। আর আমি এই হাত তুলছি, দেখতে পাচ্ছ ওইদিকে রাহির মা মেকআপ করছে। আবার তাকাও এদিকে, দেখাও বন্ধুদেরকে। বাবা বসে গেছে, রথে যাবে বলে মেকআপ করছে। আর লিপস্টিকটা ওই হয়তো পিছন দিক দিয়ে গিয়েও দেখাবে, রাহি লিপস্টিক দিচ্ছে এখন, রথে যাবে। তো তোমরা রথে কখন যাবে? সবাই তো চলে গেল রথে, রথ দেখতে। হ্যাঁ, তোমরা যাবে না রথ দেখতে?
না, এক্ষুনি যাবো।
কখন যাবে? এক্ষুনি যাবে? ও, ওরা রথ দেখতে একটু পরে যাবে বলছে। আর আমি এখনও তো রেডি হইনি, তোমরা দেখতে পাচ্ছ সেখানে স্ট্যান্ডের পিছনে ওখানে দেখা যাচ্ছে আয়না দিয়ে। আমি এখানে বসে বসে তোমাদের ডায়লগ দিচ্ছি, ঠিক আছে। আর রিমা কিন্তু ওখানে মেকআপ করতে আরম্ভ করে দিয়েছে। হ্যাঁ গো রিমা, তুমি মেকআপ করছো? কি করছো মেকআপ? তো আমরা আপাতত ভিডিওটা এখন কন্টিনিউ চলবে, দেখতেই থাকো তোমরা।
কাজল পড়ছে,
রাহি কিন্তু লিপস্টিক পরতে আরম্ভ করে দিয়েছে, তো তোমরা আমাদের সাথে থাকো, ঠিক আছে।
এই পড়বে, এই পড়বে, এই পড়বে।
রেডি হওয়ার রেডি এক্ষুনি হয়ে যাবে রাহি।
এরকম
না আমি পরবো না বাবারে, আমাকে পরাতে আসছে লিপস্টিক রাহি, এত পচা হয়ে গেছে, বুঝতে পারছো বন্ধুরা। ওইদিকে দেখো রাহি মেকআপ কেমন করছে। আর রাহির মেকআপ বক্সটা একবার বন্ধুদেরকে দেখাতে বলবো কেমন মেকআপ বক্সটা। মেকআপ বক্সে কি আছে দেখি।
এই একটা পাউডার আছে, আর এই যে
হ্যাঁ কি আছে আর? ওইটাও আছে, বাবা ওইটা দিয়ে মেকআপ করে বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো কেমন করে মেকআপ করছে, ঠিক আছে। আর কেমন করে সাজুগুজু করছে, সাজুগুজু করে কেমন হলো সেটাও দেখতে পাবে তোমরা। বন্ধুরা দেখো কেমন ভুরু ফিল আপ করছে। ভুরু ফিল আপ করছিস তুই? হ্যাঁ, ভুরুতে কী দিচ্ছিস তাহলে? কি করছিস এবার বন্ধুদেরকে দেখা, এখানে এসে দেখা একবার। বন্ধুরা তো বুঝতে পারছে না তুই কি কেমন সাজছিস, একবার দেখা তোর বন্ধুদেরকে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আবার সেই ভুরুতে মনে হয় কিছু লিপস্টিক লাগাচ্ছে, এখানে দেখবে আসো শুধু, খালি দেখ, খালি দেখলে তোমার হাসি পেয়ে যাবে এমন করছে। তো বন্ধুরা রাহির মাও রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আর রাহি লিপস্টিক পরে চলে এসছে, ঠিক আছে। ও ড্রেস পরবে, রেডি হবে। রাহির মা একটা কালো কালারের ওড়না নিয়েছে, আর অন্য কালার ছিল না? হ্যাঁ গো,
কেন কালো পেনের সাথে কালো অন্য?
হ্যাঁ ঠিক আছে, তুমি যেটা পারো বোঝো, ঠিক আছে।
আচ্ছা তোমার এত সমস্যা কিসের?
এই দেখো বন্ধুরা রেগে যাচ্ছে এবারে, সমস্যা কিসের
এরা এই ক্লিপ দেখা, ক্লিপ কোথায় রেখেছিস দে,
বলছে, ক্লিপ কোথায় রেখেছে সেটা দেখতে হবে এবারে। এবারে খোঁজাখুঁজি চলবে, এবার মেকআপ চলবে।
ক্লিপ দে।
এবার দুই মা বেটি বলছে মারবো এবারে, ক্লিপটা কোথায় রেখেছে, ক্লিপটা লুকিয়ে রেখে দিয়েছে রাহি, কি দুষ্টুমি তাই তো।
এই মারবো তোকে আমি এক্ষুনি, ক্লিপ খোঁজ আমার।
এই রাহির মা, এদিকে বন্ধুদেরকে বলবে তো।
ক্লিপটা লুকিয়ে রেখে দিয়েছে।
হ্যাঁ, কোন হাতে আমি বলতে পারছি
আছে বলো, কোন হাতে আছে বলো,
আর তুমি এখন এত সেজে গুজে কি রথে গিয়ে কতক্ষণ থাকবে?
না। হ্যাঁ, বেশিক্ষণ থাকবো না, যেতেই পারলাম না, তার আগে বলছে কতক্ষণ থাকবো।
কোন হাতে আছে
হ্যাঁ বলছে যেতেই পারলাম না, ওর তোর মায়ের ঘুম পাচ্ছে এখন।
কোন হাতে আমার দরকার দরকার নেই, তাড়াতাড়ি দে, আমার ঘুম পাচ্ছে।
কোন হাতে আছে বলো তো?
তোর ডানাতে আছে। এই দেখেছো, ডানাতে বলে দিয়েছি, ঠিকঠাক বলেছি আমি একদম, ঠিক আছে, আমি একদম ম্যাজিক ঠিকঠাক বলে দিয়েছি, ডানাতে আছে।
তো ফাইনালি আমি এখানে রেডি।
রেডি হয়ে যাচ্ছে। আর তারপরে ও বেশি সাজে না, জাস্ট রথের কাছাকাছির মধ্যে রথ এখানে আছে।
আমি বেশি সাজবো না,
আর আমাদের এখানে যে রথটা আছে সেই রথটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো। এবারে রাহিও কিন্তু রেডি হবে, ঠিক আছে। তো দেখি কেমন সাজুগুজু করলে, সিম্পল। ও এখনও সাজুগুজু করে, মেকআপ দেবে তাই তো এবারে, ও সিঁদুর পরনি তাই তো।
সিঁদুর পরিনি।
গরমে সব
লিপস্টিক পরবো না, চলে আস।
গরমে কেমন হয়ে আছে। পর্দাটাকে একটু টেনে দাও, পর্দার থেকে লাইট ফ্লাশ করছে হালকা ওপরে।
এই
হ্যাঁ ব্যাস এইটুকু ঠিক আছে, লাইটটা ফ্লাশ করছে ওখান থেকে, আর সেই জন্য একটু পর্দাটা দিই তো বললাম।
দাঁড়া দাঁড়া,
আর এদিকে দেখো রাহি ঠিক গিয়ে ওখানে লুকিয়ে লুকিয়ে লিপ লিপস্টিকটা ওর খুব ভালো লাগে, ও আমাকে লিপস্টিক দেবে, তাহলে বুঝতে পারছো লিপস্টিকটা কেমন দিচ্ছে।
আমি তোকে পরে তো দিলামই,
না আমি লিপস্টিক পরবো না, না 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 ইয়ে করলে হবে না তো, ঠিক আছে।
আমি পরিয়ে দিয়েছি।
কেমন অবস্থা লিপস্টিকটাকে নিয়ে কেমন করছে দেখো বন্ধুরা।
এই দে এই দে দে,
এবারে সে ওর মা লিপস্টিক চাইছে,
পরো
এটা দাম অনেক।
ওর মা
পরো, আগে একটু পরো।
ওর মা এবারে একটু লিপ লিপস্টিক পরবে মনে হয়, ঠিক আছে। ওর মাকে বলছে লিপস্টিক পরতে, আর টিপ পরবে, ও এবার টিপ পরবে, টিপ পরার পরে যে টিপ জামা টামা সবই পরবে, রেডি হবে।
আমি এবার ঠিক পরবো।
আর আমার বন্ধুরা এই ড্রেস পরেই স্যাট করে চলে যাবো।
প্যান্ট পরবে না তুমি?
প্যান্ট পরবো তো, একটা প্যান্ট পরে নেবো, সিম্পলি নর্মালি একটা প্যান্ট পরে নেবো, প্যান্ট পরে আর চলে যাবো। আবার কি আছে, বেশি আমি সাজতে পছন্দ করি না, নর্মাল।
না না,
তুমি তো বেটা ছেলে, তুমি আবার কি সাজবে?
আমি ব্যাটা ছেলে বলে আমি সাজ, হ্যাঁ বলছে আমি ব্যাটা ছেলে, আমি আবার কি সাজবো।
ওকে,
তো দেখি কাছে এসে এবার দেখাও বন্ধুদেরকে কেমন তুমি সাজলে।
একদম সিম্পল।
বাবা ঠিক সিম্পলের ওপরে সাজাগুজি হয়ে গেছে, কমপ্লিট করা হয়ে গেছে, দেখেছো বন্ধু? সেই আবার তুলে দিল, ওটাকে ফ্ল্যাশ আসছে বলছি একটা, ঠিক আছে। তো ওই ফ্ল্যাশটা এসে যাচ্ছে। আর এদিকে দেখো হেয়ার ব্যান্ডটা পরবে, ওই হেয়ার ব্যান্ড পরে পরেই এবার টাকটা হবে।
তাই ওরকম হেয়ার ব্যান্ড পরিস না, বিচ্ছিরি লাগে তখন।
হ্যাঁ এবারে কি পরবে জানি না। আর রাহি ওখানে সাজুগুজু করছে, তোমরা দেখতে থাকো।
এ হয়ে গেছে, ওকে জামা দেবো।
তো রাহির মা প্রায় রেডি হয়ে গেছে, আর এদিকে হচ্ছে রাহি পিছনে রেডি হচ্ছে, ঠিক আছে। ও একটু সাজুগুজু করতে দেরি হয়। তোমার সাজুগুজু করা হয়ে গেছে কমপ্লিট? বাহ, ঘড়ি পরে নিতে পারো,
ঘড়ি পরবো ভাবছিলাম পরবো না।
আমার ঘড়ি নষ্ট হয়ে গেছে, সেই ওইটা খুলে গেছে সেই।
অসুবিধা নেই। তোমার তোমার তুই তুই বা ঘড়িটাকে নষ্ট করেছিস কেন,
হ্যাঁ, ও তো যত্ন নেই।
তাই না বন্ধুরা? তুমি বলো
আমি ইচ্ছা করে করেছি, আমার হয় আমার সেই একাই হয়ে গেছে, খুলে গেছে।
কি ইচ্ছা করে করেছি? হ্যাঁ, নিজে ঘড়িটাকে নষ্ট করে দিয়েছে, খালি দুষ্টুমি করে।
না চলো চলো, হয়ে গেছে, তুমি ড্রেস পরে নাও।
ঠিক আছে, আমি তো ড্রেস পরবো, আমি ড্রেস পরবো যখন, আমিও তো ড্রেস পরার জন্যই রেডি হব, তৈরি হয়ে আছি একদম, ড্রেস পরবই, ঠিক আছে। আর ওদিকে রাহির মা তো পুরো রেডি, ঘড়ি পরে একদম ব্যাস রেডি হয়ে গেল, ঘড়ি পরে নিল, ঠিক আছে।
কিন্তু আমি মারা যাবো কিছু না,
বাপরে, মেলায় যাবে কিচ্ছু কিনবে না বলে দিয়েছে, এখান থেকে বায়না ও করবে না। আর আমাকে তোমরা তো দেখতে পাচ্ছ সেই আয়না দিয়ে, ঠিক আছে। আমি এখানে বসে আছি ক্যামেরা ধরে আর ডায়লগ মারছি, হাই ফ্রেন্ডস। তো আমি কি এই ড্রেসটা পরে চলে যাবো?
দেখ যা পারো করো তো তুমি।
নর্মাল বলছে যা পরো করো, ঠিক আছে। আর ওদিকে রাহিও রেডি হয়ে গেছে, আবার রাহিকে দেখাবো তোমাদের সামনে, রাহি যাবে, আবার দেখিয়ে দাও বন্ধুদেরকে,
মা এই হেয়ার ব্যান্ডটা খোল, খুব বাজে লাগছে।
আমার পছন্দ হয়।
না দেখালে আমি তাহলে যাবো না। আর রাহি কেমন চিকচিকে মেরে মেখেছে মুখটা দেখো, একবার দেখিয়ে দেবো কেমন চিকচিক করছে দেখো মুখটায়, ওই দেখো।
না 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 না, চলো চলো।
আর সে যে আবার পুরোপুরি পুরোপুরি দেখাবে।
আরে এই এই ব্যাগ ছিল এখানে, সেই ওই ব্যাগটা কোথায়? এই যে এখানে একটা ব্যাগ ছিল, ইয়ে সুমনা জুয়েলার্সের যে ব্যাগটা, ওইটা কোথায়?
তো ওই রেডি হয়ে গেছে ও। আজকে রাহিও দেখো কেমন রেডি হয়ে গেছে, দেখি আবার মুখটা দেখি, এই তো চলে গেল, পালিয়ে গেল। ও খালি আসে আর যায়, আসে আর যায়। আবার এইখানে তো একটা ভিডিও করছি তো বন্ধুদেরকে তো দেখাচ্ছি, তুই এরকম করিস কেন?
আমি নিজেকে নিজে দেখতে পাচ্ছি না,
তো তুই ওখানে যাবি তবে তো দেখবি, পরে এসে
এই বেশি কথা বলো না, বেরো।
আমাকে কি করে দেখবো?
যখন ভিডিও হবে তখন তো দেখতে পাবি। রথে যাবো আমরা, ঠিক আছে। আর ওদিকে ওর মা একদম রেডি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।
নাও নাও।
বাহ, ওইদিকে ভূত সাজছে, ও খালি ভূত সাজে, ঠিক আছে।
আরে হ্যাঁ,
আর আমিও রেডি হব। তো আমি কি আমাকে একটা প্যান্ট বার করে দেবে নাকি আমি ওই এ প্যান্ট পরবো?
এখানে এই পিছনে যেয়ে জামা লাগিয়ে দে।
না, আমাকে প্যান্টটা তো রেডি করতে হবে।
আরে রাখো, ফোনটা রেখে দাও।
ফোনটা রেখে দেবো?
হ্যাঁ
তাহলে বলে দাও যে আমাদের দরকার সাবস্ক্রাইব করতে বলে দাও আগে বন্ধুদেরকে,
তো ফ্রেন্ড, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করতে একদমই ভুলবে না। আর নতুন নতুন তোমরা এই ব্লগ দেখার জন্য অবশ্যই তৈরি হয়ে থাকো। তো দেখা হবে নেক্সট ভিডিও, টাটা।
আর সাবস্ক্রাইবটা করতে ভুলবে না কিন্তু।
হ্যাঁ, সাবস্ক্রাইবটা একদমই করবে তোমরা। মা ওদিকে জানলা লাগা।
আমিও রেডি হয়ে গেছি অলরেডি, একদম পুরো এই সিম্পল ড্রেস আর কালো একটা প্যান্ট পরে নিয়েছি, পুরো ম্যাচিং করে, ঠিক আছে।
বাহ, হেভি লাগছে তো, হেভি হেভি লাগছে।
আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, তোমরা অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে থাকো।